প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিন্তু ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আজারবাইজান সম্পর্কে আপনাদের কাছে কিছু তথ্য দেব। আজারবাইজানের ভিসা কি খোলা না বন্ধ, আজারবাইজান কি কাজের বিষয়ে যাওয়া যায় কিনা, আজারবাইজানের ই ভিসা চালু আছে কিনা, বাঙালিদের জন্য আজারবাইজানের ওয়ার্ক পারমিট হয় কিনা, এই বিষয়ে সঠিক তথ্য আজকে আমি দিব, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি ভাই, অনেকের কাছে এই ভিডিওটা আজকে ভালো লাগবে না, ঠিক আছে? অনেকে আমার সাথে মানে আমার পিছে লাগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবো, কিন্তু আমার পিছে লাগিয়ে লাভ নেই ভাই, আমি কেউ ভয় পাই না আল্লাহ ছাড়া, কারণ আমার ভিতরে সৎ সাহস আছে, আমি সৎ সাহস নিয়ে চলাফেরা করি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন মূল টপিকে চলে যাই। তো দর্শক, আসলেই কিন্তু আজারবাইজানের ই ভিসা বন্ধ আছে, আজারবাইজানের ওয়ার্ক পারমিট বাংলাদেশিদের জন্য হয় না, বাংলাদেশি কান্ট্রিতে not eligible, ঠিক আছে? বাংলাদেশি কান্ট্রির জন্য আজারবাইজানের ভিসা এটা আপনার হয় না, ঠিক আছে? ওয়ার্ক পারমিট তো হয়ই না, ঠিক আছে? প্লাস আপনার ই ভিসাও বন্ধ আছে। আজকে এই জিনিসটা আমি আপনাদেরকে হাতে কলমে প্রমাণ দেখাইমু, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কি, এর আগে একটা কথা বললেন যে অনেকে ভাবেন যে মানে আমি সবসময় বেশিরভাগ ভিডিওতেই এক একটা দেশের কথা বলি যে হয় না, ঠিক আছে? অনেকে ভাবেন যে মেহেদী ভাই আপনি বলতেছেন ওই দেশের ভিসা বন্ধ আছে, এই দেশের ভিসা বন্ধ আছে। আরে ভাই, একজনের পিছনে দালালের পিছনে না ঘুরিয়া, ঠিক আছে, আপনি সঠিক তথ্য জানেন, সঠিক তথ্য জানলে আপনার জন্য সবচেয়ে ভালো হইব। ওই যে দিলেন 6 মাস হয়ে যায় আপনার ফেলাই হয় না, আপনার টাকা ঘুরায়, ওইটা করে সেটা করে, এই যে আপনি ভুল পথে পাড়া দিলে তো সেটা হইবই। আর আমি যাতে মানুষের ভুল পথে পাড়া না দেয় সেই জন্য হইলো সত্যিগুলা উদ্ঘাটন করে আমি ভিডিও তৈরি করি, ঠিক আছে? তো দর্শক, আমি আপনাদেরকে স্ক্রিনটা দেখাই, স্ক্রিনটা ফলো করবেন, ঠিক আছে? স্ক্রিনটা ফলো করবেন। আমি কিন্তু আজারবাইজানের যে গভর্নমেন্ট এম্বাসি জিমেল সাইট আছে, যোগাযোগ করার যে ওয়েবসাইট আছে, ওখানে যোগাযোগ করছি। ওখানে যোগাযোগ করে তারপর মানে সঠিক তথ্যটা আপনাদের মাঝে এখন আমি উপস্থাপন করব। তো দর্শক, আপনারা স্ক্রিনটা ফলো করেন। এই যে দেখেন দর্শক, আমি 29শে জুন 2024 আমাকে রিপ্লাই দেওয়া হয়েছে আর কি, এই যে ইনফো ই ভিসা গভর্নমেন্ট এজে, মানে আজারবাইজানের এটা একটি ওয়েবসাইট, ঠিক আছে? আমি তাদেরকে মেসেজ করছিলাম যে দেখেন আপনারা ভালো করে নিচে ফলো করেন, is Azerbaijan e visa open for Bangladeshi citizen and is the work visa on, ঠিক আছে? তখন তারা আমাকে রিপ্লাই দেয়, Bangladesh is not on the list of countries, Bangladesh তাদের লিস্টেই নাই, eligible for Azerbaijan e visa, ঠিক আছে? আপনারা কিন্তু স্ক্রিনটা ফলো করলে কিন্তু ইংলিশ যে লেখা আছে আপনারা পড়তে পারবেন। ফর this reason, কারণ হচ্ছে You are not available apply for the visa, তুমি এই জন্যই অ্যাপ্লাই করতে পারবে না যেহেতু বাংলাদেশ লিস্টিতে নাই, ঠিক আছে। আজারবাইজান ই ভিসা লিস্টিতে বাংলাদেশ নাই, ঠিক আছে। যদিও বাংলাদেশ আজারবাইজান গভর্নমেন্ট সাইডে ভিসা অ্যাপ্লিকেশন করার সময় বাংলাদেশ দেশটা আসে, কিন্তু এটা যেহেতু তারা বলছে এই কথা, সেহেতু এই পথে না আগানোটাই ভালো। তারপরে যে নিচে লিখেছে for the information about getting visa the Republic Azerbaijan for the nearest embassy or consulate, মানে আপনি যদি আরও ইনফরমেশন জানার থাকে তাহলে নিয়ারেস্ট এম্বাসিতে যা যোগাযোগ করেন আজারবাইজানের, মানে যেরকম দেখা যেতেছে যে নিয়ারেস্ট এম্বাসি কোথায় আছে, ইন্ডিয়াতে আছে, ঠিক আছে, ওখানে যা যোগাযোগ করতে বলছে। তারপরে আমি আরেকটা দেখেন, আমি আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমি তারপরে আবার আরেকটা করছি, জিমেল মেল করছিলাম যে 10 জুলাই, ঠিক আছে, 10 জুলাই আরেকটা মেল করছিলাম, Bangladeshi citizen people work permit visa available for Azerbaijan. তখন তারা আমাকে রিপ্লাই দিয়েছে, please note that Bangladesh is not on the list of countries eligible for Azerbaijan e visa for the reason. Same উত্তর, সেম উত্তর, সেম। আমি দুইভাবে প্রশ্নটা করছিলাম, ঠিক আছে, কিন্তু সেম উত্তরই আইছে। মানে তার মানে আজারবাইজানের ই ভিসা বা আজারবাইজানের ওয়ার্ক ভিসা বাংলাদেশের জন্য হয় না ভাই, বাংলাদেশিদের জন্য আজারবাইজানে কোনো ভিসা হয় না, ঠিক আছে। হয় এটা আপনার কারা যাইতে পারে, যারা ওই যে মিডল ইস্টে আছে যেরকম, বা দুবাই থেকে, সহজ হলো দুবাই থেকে হয় ইমারত আইডি থাকে, তারা হলো আজারবাইজানের অনারেবল ভিসা পায়, ঠিক আছে। আর আপনার মনে করলেন যে বাংলাদেশ থেকে সরাসরি আজারবাইজানের ভিসাগুলো হয় না ভাই, এটা আপনার জানতে হবে, বুঝতে হবে, তারপর হচ্ছে একটা দেশের জন্য ট্রাই করতে হবে। অনেকে বুং বাং বলবো ঠিক আছে আজারবাইজান আমরা পাঠাই দিই, ওই করি সেই করি, ঠিক আছে। আগে আপনি যাচাই করবেন সেই লোকটা কি পাঠাইতে পারবো কিনা বা এটা আদৌ সত্য কিনা, ওই জিনিসটা যাচাই বাছাই কইরা তারপর আপনি আগানো উচিত। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।